তুমি সারাদিন একা একা যে কাজ করো, তোমাকে যে বারবার করে যে বলি যে দুখানা স্টাফ রাখো, তাহলে তোমার কাজটাও তো একটু হালকা হয়, হ্যাঁ, তাদেরও সুবিধে হয়।
হুম
তুমি তো অন্য কাজও তো করতে পারো না, সেই কথাটা তো শোনো না, বন্ধু বান্ধব নিয়ে চারিদিকে ঘোরো, আড্ডা দাও, এই করো। আমার কথাটা যে বলি সেটা কি শোনো? আরে শুনতে হয় তো কথাবার্তা নাকি? হ্যাঁ, তিন তার কি হয়েছে, নিজে নিজে একা একা প্রেশার নিয়ে বসে থাকে, আর ঘরে এলেই তার মাথা গরম, মাথা গরম, কোনো কথা না।
হুম
বাইরে যে বারবার যে বলি কিছু কাজ টাজ সবাইকে দিয়ে করাও, নিজে দুটো ছেলে রাখো, সেটা করবে না, আর ঘরে এসে ভব ভব করবে। ভালো বুদ্ধি দিতে নেই, দিই কি না ভালো বুদ্ধি, তাও কানে যেন শোনে না কথা। হ্যাঁ রাখতে হয়।
হুম
কি হু হু করছো গো? তোমার সঙ্গে আমি কথা বলছি নাকি? কথা উত্তর দাও।
হুম
কি হু কি পাগল আমি? কথা উত্তর তো দেবে নাকি? কি বলছো?
হুম
বুদ্ধি খারাপ দিচ্ছি, ভালো তো দিচ্ছি। কি হো, তাকাও, আমাদের কথা বলো। তোমাকে তো বলছি যে দোকানে স্টাফ রাখো, তুমি যে একা একা এরকম যে কষ্ট করছো, ঘরে এসে তো মুখটা গোমড়া করে বসে থাকো, কোনো ই নেই।
আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো, বসো, এখানে বসো, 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 আমি বুঝিয়ে দিই।
তখন এই করতে ইচ্ছা হয় না, এই করতে ইচ্ছা হয় না, বসো বসো। কি কি বোঝাবে তুমি আবার? হুম
এ দেখো,
হুম,
আওয়াজ হচ্ছে না? কম আছে তাই জন্য আওয়াজ হচ্ছে, তাই তো? এটা তো ভর্তি দেখো, ঠিক আছে? এটা আওয়াজ হচ্ছে? আওয়াজ হচ্ছে না। মানেটা কি জানো? যার মাথায় বুদ্ধি কম থাকে সে একটু বেশি কথা বলে, আর একটু যার মাথায় বুদ্ধি থাকে সে একটু কম কথা বলে। বুঝতে পেরেছো? হুম।
এটা আছে তাই তো?
না
এটা আওয়াজ করছে?
না।
করছে না তো? তাহলে যার মাথায় বুদ্ধি নেই সেও আওয়াজ করে না, বোঝা গেল? হ্যাঁ, আমাকে বেশি জ্ঞান দেবে না, বুঝেছো? যেটা বলছি সেটাই করো। জ্ঞান দিতে এসেছে আমাকে। হুম।